আছেন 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 সিয়ারা, কাম কাম কাম।
হ্যাঁ
এই তো মাম্মা মাম্মা মাম্মা।
আবার এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আপি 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 কাম।
নানা ভাই যাও।
হুম
সিয়ারা প্রথম হাঁটা শিখছে। এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ যাও নানা ভাই, নানা ভাই যাও যাও।
আসি আসি
বানানা
আসি।
আ আ আ
হ্যাঁ, ওঠো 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 ওঠো, Up up.
আবার আবার মাম্মা আবার।
হুম এক বছর মানে এক বছর দুই মাস।
সিয়ারা হুম যাও যাও।
হ্যাঁ
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কাছে আমি আছি, আমার কাছে আসবে।
হ্যাঁ যাও মাম্মা, যাও যাও।
হুম
হবে হবে হবে।
টেবিলে
এই তো এই তো। ও হচ্ছে এই যে পা খোলা পায়জামা পরা থাকলে আরো ইজিলি একটু হাঁটতে পারতো, এটা পরে ওর হাঁটতে একটু।
হ্যাঁ হ্যাঁ, এই হাঁটতো, এটা বাইরে যাচ্ছে তো।
হ্যাঁ আবার আবার ট্রাই করো মাম্মা। ইয়েস সে যা, দেখো তোমার সিস্টার হাঁটছে,
হুম হ্যাঁ হুম হুম
দেখো দেখো ডাকো। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি ডাকো বাবা, তুমি ডাকো
হুম দেখো, হ্যাঁ
Sierra, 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 Sierra,
সিয়ারাকে ডাকো। হ্যাঁ Sierra first time হাঁটা শিখছে, মাশাআল্লাহ।
Sierra, Sierra, Sierra,
হুম এই যে এই যে এই যে এই যে এদিকে এদিকে যা, আবার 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 ডাকো মা, সেটা ডাকো মা।
Sierra, Sierra,
হ্যাঁ হ্যাঁ দেখো দেখো দেখো, যাও বাবা যাও।
হ্যাঁ ঠিক আছে।
Sierra,
এই যে এই যে এই যে যাও, হবে হবে, পারবা পারবা।
একটু করে ডেজার্ট আর মাশাআল্লাহ মাশাআল্লাহ
রেডি। আজকে তো সিয়ারা দেখছি হাঁটা শিখে যাবে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ
ah, Sierra, Sierra.
ব্যাকে হাঁটতেছে সে আবার, দেখো দেখো, হবে না তো।
Oh no, no,
ও নো, প্র্যাকটিস করতে হবে তো। আবার একটু, আবার।
হ্যাঁ, ওঠো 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 ওঠো। হ্যাঁ
হ্যাঁ যাও যাও নানা ভাই।
Banana.
হুম আরেকটু
Cha.
হ্যাঁ, মাম্মি দাও, মাম্মি দাও, মাম্মি দেখি দেখি দাঁড়া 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 দাও, দেখি দেখি দেখি, মাম্মি মাম্মি দাও,
হবে। মাম্মি আসো, মাম্মি আসো, মা আসো, মা মা মা
Happy and you know it that you think that I am a statue.
হ্যাঁ mummy mummy, হ্যাঁ মাম্মি, আস্তে আস্তে mummy mummy দাও, Mummy দাও।
তো মা আসো, মা আসো, আছো আছো, এই যে এই যে এই যে মা আসো, মা আসো, কাম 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 কাম, মা আসো, মামা আসো, মামা আসো, হাত ধরো ধরো ধরো, এই তো চলে আসছে, মাশাআল্লাহ।
মোটামুটি আর দু একদিন।
হ্যাঁ আর দু একদিনে পুরো হেঁটে যাবে ইনশাল্লাহ। এই যে তোমার কাছে যাবে সেজা পাপা, নাও নাও,
Then, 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 then.
যাও যাও যাও। sheza, তোমার লিটল সিসি তো হাঁটা শিখে গেল, তুমি হ্যাপি?
যাও, সে একটু দূরে যাও।
হ্যাঁ হ্যাঁ আমি অনেক হ্যাপি।